আসসালামু আলাইকুম, এসএমটি ব্লগে সবাইকে স্বাগতম। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটিকে লাইক ও ফলো দিয়ে পাশে থাকবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর অলরেডি সাবস্ক্রাইব করেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমি রান্না করব তান্দুরি ফিশ। এই তান্দুরি ফিশটা করার জন্য আমি একটা তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি, আর তেলাপিয়া মাছটাকে দিয়েই আমি তান্দুরি ফিশটা বানিয়ে নিব। আমি একটা মাছকে কেটে ভালোভাবে কেচে নিয়েছি, দেখুন কাটার সমেত আমি একদম কেটে নিয়েছি। আর এটাকে আমি লবণ আর লেবু দিয়ে ভালোভাবে ধুয়ে রেখেছিলাম। এখন আমি এখানে কিছুটা দুধ নিয়েছি আর এক পিস লেবু চিপে দিলাম, তাতে করে দইয়ের কাজটা হয়ে যাবে। এই তো দেখুন প্রায় দইয়ের মতো জমে গেছে। হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, পরিমাণ গরম মশলার গুঁড়া, এক চামচ ভর্তি করে লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া আর হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এক চামচ ভর্তি করে আমি এখানে তান্দুরি মশলা দিয়ে দিলাম। এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা ও পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। সবগুলো উপকরণকে হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। হাত দিয়ে ভালোভাবে মেখে নেওয়ার পর আমি এখানে কেটে রাখা মাছটাকে দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। আর এই মাছটাকে ভালোভাবে মেখে আমি এটা দুই ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখবো। আর মাছটা মার সময় কাটা অংশগুলিতে হাত দিয়ে মশলাটাকে ঢুকিয়ে দিতে হবে আর ভেতরেও ভালোভাবে ঢুকিয়ে দিতে হবে। দুই ঘন্টা পর আমি ফিরে আসলাম। এখন আমি উপরের মশলাগুলিকে একটু কমিয়ে নিব, নাহলে এটা চুলায় দেওয়ার সাথে সাথে পুড়ে যাবে। এই তো মাছটা মশলাটাকে আমি সরিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে আমি এটাকে ভেজে নিব। আর ফ্রাই প্যানের মধ্যে আমি কিছুটা সরিষার তেল দিয়ে দিয়েছি। এখন মাছটাকে দিয়ে দিলাম। মাছটাকে দিয়েই কিন্তু নাড়াচাড়া যাবে না, যেহেতু মাছটা বড়টা ভেঙে যেতে পারে, সেই জন্য খুব সাবধানে মাছটাকে এক পিঠ ভেজে তারপরে উল্টিয়ে দিতে হবে। দেখুন আমার এক পিঠ কিন্তু বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে। এই তো আমার মাছটা প্রায় হয়ে গেছে। আমি এখন একটা কয়লাকে পুড়িয়ে মাছের পাশে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিব, তাতে করে স্মোকি ফ্লেভার চলে আসবে। আর এই অংশটুকু আমার স্কিপ হয়ে গিয়েছিল। এই তো আমি কয়লাটাকে এখানে পুড়িয়ে এখানে দিয়ে রেখেছিলাম, তবে কয়লাটাকে যখন এখানে দিব তখন এই অল্প একটু তেল দিয়ে দিলে এটা ধোঁয়াটা বের হবে, আর এই ধোঁয়া থেকে একটা সুন্দর স্মোকি ফ্লেভার বের হয়ে আসবে। এই তো উঠিয়ে নিয়েছি একটা প্লেটের মধ্যে। দেখুন মাছটা কতটাই জুসি হয়েছে। আমার রান্নাটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।